হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে একটা লং ভিডিও নিয়ে। আজকে লং ভিডিও নিয়ে আসছি। দেখেন যমুনা নদীর ভিতরে, যমুনা নদীর ভিতরে জেলেরা কিভাবে মাছ মারে, এখান দিয়ে নৌকাতে করে, তারপরে এখান দিয়ে জাহাজ চলে যাচ্ছে কিভাবে, আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ সবাই। আমি আপনাদেরকে সমস্ত ভিডিওটা একটু একটু করে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। দেখেন যমুনা নদীর পানি শুকিয়ে কত কমে গেছে, নদীর কিনারাতে চলে গেছে অনেক। এই যে এক জেলে ভাই স্টার্ট দিল, স্টার্ট দিয়ে চলে যাচ্ছে জাল খেয়াতে মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছি আমরা কত সুন্দরভাবে চলে যাচ্ছে নৌকাটি নদীর ভিতরে, এখান থেকে চলে ছেড়ে গেল। আমরা দেখতে পাচ্ছি, দেখেন নদীর পানি, যমুনা নদীর পানি দেখেন কত স্বচ্ছ, কত সুন্দর দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে কখনো ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। এই যে আর একটা নৌকা আসতেছে, দেখেন এখান থেকে নৌকাটা যাবে আর অন্য জায়গায়। এভাবেই যাতায়াত করে সকাল সন্ধ্যা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমরা দেখেন একটা ভিডিও তৈরি করার জন্য, লং ভিডিও তৈরি করার জন্য কত কষ্ট করি, আপনারা কিন্তু সেই কষ্টের কোনো মূল্যায়ন করেন না। আপনারা ভিডিও না দেখে ধাক্কা দিয়ে দেন, উপরের দিকে ঠেলা দিয়ে দেন, আসলে এটা ঠিক না। দেখেন ভিডিও করার জন্য চলে আসছি যমুনা নদীর পাড়ে। যমুনা নদীর পাড়ে এসে দেখেন আমি লং ভিডিও তৈরি করতেছি। এই যে নৌকা চলে যাচ্ছে, নৌকাতে করে অনেক জেলেরা, জেলে ভাই ও বোনেরা, এই যে আর একটা ছোট্ট ডিঙ্গি নৌকা চলে আসছে। এই যে এক জেলে ভাই নিয়ে যাচ্ছে জাল মাছ ধরার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই আমরা এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে নৌকা চলে যাচ্ছে, জেলে ভাই মাছ ধরার জন্য চলে যাচ্ছে এখান থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পেলেন জেলে ভাই এখান থেকে নৌকা নিয়ে চলে গেল মাছ ধরার জন্য। এই দেখেন নদীর পানি কত স্বচ্ছ, সুন্দর, পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর। আমি আরেকটু এই যে দেখেন আমাদের যমুনা নদীর পাড়ে দেখেন কত ব্লক ফেলেছে। এই ব্লকগুলা যদি কখনো নদীতে যখন জোয়ার আসে তখন এই ব্লকগুলো এখানে ফেলে রাখে, যাতে এখানে কোনো সমস্যা না হয়, পারাপার ভেঙে না যাওয়ার সম্ভাবনা না হয়, সেই জন্য এই ব্লকগুলো দিয়ে কাজ করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি।